আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মোরগের ভুনা মাংসের রেসিপি। আজকে যে মোরগের মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এই মোরগটা আমাদের বাড়িতে পালা মোরগ। আর এই মোরগটার বয়স প্রায় এক বছর হয়ে গেছে। সেই এক বছর আগে আম্মু ডিম ফুটিয়ে বাচ্চাগুলো উঠিয়েছিল, আর সেই বাচ্চাগুলোর একটি হলো এই মোরগটা। আমাদের গ্রামের মানুষের এই সবই সুযোগ সুবিধা যে নিজের হাতে পেলে পুষে অথেন্টিক জিনিসটা পাওয়া যায়, কিন্তু এই সব জিনিস যে খুব সহজেই হয়ে যায় তা কিন্তু না। এই সবের পিছনে প্রচুর শ্রম দিতে হয়, ঠিক যেমন একটা ছোট বাচ্চা পালতে কষ্ট হয়। এই সব পশু পাখির পিছনে শ্রম ব্যয় হওয়ার কারণ হচ্ছে এইগুলো পরাধীন, আর এদের নিজস্ব কোনো জ্ঞান নেই। তাই এই সব পশু পাখির দায়িত্বে যে থাকে তারও অনেক ধরনের স্বাধীনতা হারিয়ে যায়। যেমন ধরেন, এই সব পশু পাখিকে সারাদিন একা রেখে কোথাও গেলেও রাতে বাড়ি চলে আসা লাগে। তবে এই সব যদি নিজের শখ থেকে পালা যায় তাহলে এই সব কিছুই মনে হয় না। আর আমি মনে করি মানুষ এই সব কিছু নিজের শৌখিনতা থেকে করে থাকে। আজকের মোরগটা আমি আম্মুকে জবাই করতে দিতে চাইছিলাম না। মোরগটার বয়স অনেক দিন হওয়ায় মোরগটা বেশ লম্বা হয়েছিল, দেখতেও খুব ভালো লাগছিল, তাই জবাই করতে ইচ্ছে করছিল না। কিন্তু মোরগটা রোজ রোজ হারিয়ে যেত আর আম্মু রোজ রোজ খুঁজে নিয়ে আসতো। তাই আম্মু আজকে রাগ করে মোরগটা জবাই করেই নিল। মোরগটার যে অনেক বয়স হয়েছে সেটা মোরগটার পায়ের আঙ্গুলগুলো দেখলেই বোঝা যায়। তবে এটা সবাই চিনতে পারবে না, যারা মুরগি পালে তারাই বুঝবে। বেশি বয়সের মোরগের পায়ের বৃদ্ধা আঙ্গুলটা বেশ বড় হয়ে যায়, যেটা কম বয়সী মোরগগুলোর থাকে না। মোরগটার বয়স যেহেতু অনেক দিন হয়ে গেছিলো, তাই মোরগটার হাড্ডিগুলো অনেক শক্ত হয়ে গেছে। বটিতে কাটার সময় বেশ জোর দিয়ে কাটা লাগছিল, তাই জীবনে এত রিস্ক না নিয়ে আমি কোপ্তা নিয়ে চলে এসেছি। তাছাড়া মাংসগুলো আজকে আমি ছোট ছোট পিস করে কাটবো, যেটা বটিতে কাটা যেত না। আর আজকে এই দেশি পাকা মোরগের মাংসটা ছোট ছোট পিস করে কেটে একদম ভুনা ভুনা করে রান্না করা হবে। খেতে না একদম দারুণ হবে। ছোট ছোট পিস করা মাংসে লবণ মশলা একদম পারফেক্টভাবে ঢুকে। তো চলুন মাংসটা কাটাকাটি করে রেডি করে নিই।
এই তো মাংস কাটাকাটি আমার শেষ। আর মাংসের কালারটা দেখেন, একদম গরু খাসির মাংসের মতো লাল টকটকে হয়ে আছে। পাকা মোরগ তো, তাই মাংসটা একদম সলিড মাংস। মাংসটা রান্নার জন্য ভালো মতো ধুয়ে নিজে ফ্রেশ হয়ে চলে আসলাম আমার বাইরের হেসেলে। আজকে বাইরেই রান্না বান্না করব। মাংসটা রান্নার জন্য এখন সব পেঁয়াজ মশলাগুলো কেটে নিব। আদা, রসুন, পেঁয়াজ সব কাটাকাটি হয়ে গেলে এখন আমি চলে আসলাম বাটাবাটির জন্য। প্রথমে শুকনো পাটায় আমি বেটে নিব জিরা, দারচিনি, সাদা এলাচ আর লং। এগুলো আমি চুলায় দিয়ে হালকা ভেজে নিয়েছি বাটার সুবিধায়। এই মশলাটা আমি ব্যবহার করব রান্নার লাস্টে। গুঁড়ো মশলাটা উঠিয়ে এখন বেটে নিব আদা, রসুন ও ছয় সাতটা গোলমরিচ।
মশলা বাটাবাটি শেষ করে এখন রান্নার জন্য চলে আসলাম চুলার কাছে। রান্নার জন্য এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আজকে আমি মাটির কড়াই রান্না করব। মাটির পাত্রে রান্নার টেস্টটা যা হয় না, মাংস রান্না হলে তো কোনো কথাই নেই। এখন কড়াইয়ে তেল দিয়ে গোটা মশলাগুলো দারচিনি, এলাচ, লং, তেজপাতা ও কুচানো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি করে ভাজা হয়ে গেলে পেঁয়াজে অল্প করে পানি দিয়ে দিব, যেন পেঁয়াজটা না পুড়ে যায়। এরপর একে একে দিয়ে দিব রসুন, আদা, গোলমরিচ বাটাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। এই সবগুলো মশলা ভালো মতো কষিয়ে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিব। যখন দেখব মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আর মশলায় তেল উঠে এসেছে, তখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মাংসটা। মাংসটা মশলার সাথে দিয়ে এখন বেশ কিছুক্ষণ সময় ধরে মাংসটা কষিয়ে নিব। মাংসটা যত সময় ধরে কষানো হবে মাংসটা তত বেশি টেস্টি হবে। মাংস কষানোর এ পর্যায়ে দিয়ে দিব চারটা রসুন। রসুনগুলো দিয়ে আবারও কিছুক্ষণ মাংস কষিয়ে নিব। আজকে আমার রান্নাঘরের অবস্থা দেখে অনেকেই জিজ্ঞেস করতে পারেন, আপু আপনি চুলার পাড় ঝাড়ু না দিয়েই রান্না করতে বসে পড়েছেন। আসলে আমি একবার না, বেশ কয়েকবার ঝাড়ু দিয়েছি, কিন্তু আমি যতবারই ঝাড়ু দিই ততবারই বাতাসের সাথে পাতা পড়ে ভর্তি হয়ে যায়। সামনে যেহেতু বসন্তকাল আসছে, তাই গাছেরা নতুন রূপে সেজে ওঠার জন্য তাদের পুরনো সব কিছু ঝেড়ে ফেলছে, যেটা প্রকৃতির নিয়ম। এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে মাংসটা আমার কষানো শেষ।
এখন কষানো মাংসে ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে ঝোলের জন্য দিয়ে দিব পানি। এখন মাংসটা বেশ অনেকটা সময় নিয়ে মাংসটা সেদ্ধ করে নিব, কারণ মোরগটা যেহেতু বড় মোরগ ছিল তাই মাংসটা সেদ্ধ হতে সময় নিবে। এই তো মাংসটা সেদ্ধ হয়ে ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে। এখন মাংসে দিয়ে দিব আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে চুলায় আরও পাঁচ ছয় মিনিট রেখে মাংসটা এখন চুলা থেকে নামিয়ে নিব। আর এই তো দেখেন মাংসের চেহারাটা, একদম ভুনা ভুনা তেল ওঠা ওঠা মাখা মাখা হয়ে আছে মাংসটা। এটা ভাত দিয়ে খেতে তো দারুণ লাগবে, এমনি এমনি খেতেও বেশ দারুণ লাগবে। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো গ্রামীণ রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।